আসসালামু আলাইকুম। আজকে আপনাদের নিয়ে ঘুরতে যাব এমন একটা জায়গায় যেটা আপনার সময় কম লাগবে, টাকা কম লাগবে, মানে মোটামুটি কিছুই লাগবে না আপনার। শুধু আপনার যাওয়ার মতো মন মানসিকতা থাকলে চলবে। একদম কাছে তরিনোর মধ্যে, জায়গাটার নাম হইতেছে সেস্ত্রিয়েরে। আপনি চাইলে গাড়ি নিয়ে যাইতে পারেন, আপনি চাইলে ট্রেনে যাইতে পারেন, আপনার যেভাবে খুশি ওভাবে যাইতে পারেন। ট্রেনে যাওয়া একদম সহজ, গাড়িতে যাওয়া তো সহজেই। তবে অবশ্যই ড্রাইভার পাক্কা হইতে হইব, কারণ একদম পাহাড়ের উপর দিয়ে চূড়া দিয়ে চূড়া দিয়ে যাইতে হয়, মানে রাস্তাগুলো অনেক রিস্কি যদি গাড়ি নিয়ে যান। রিস্কি বলতে মানে যে গাড়ি চালাইতে পারে ওর জন্য তার রিস্কি না, যাই হোক। আর ট্রেনে গেলে একদম সহজ, পর্তানোভা থেকে ট্রেনে উঠবেন, ট্রেনে উঠা ওলুক্স ওইখানে গিয়ে নামবেন, নামার পরে ওইখান থেকে আবার ট্রেনে উঠবেন সেস্ত্রিয়েরে। মোটামুটি আপনার 2 ঘন্টা থেকে 2.5 ঘন্টা লাগবে যদি আপনি ট্রেনে যান। আর অবশ্যই পর্তানোভা থেকে বার্দনিকা ট্রেনে উঠতে হবে। আর যাওয়ার আগে অবশ্যই ওইখানকার তাপমাত্রা, ওইখানকার আবহাওয়া কীরকম এটা দেখা যাবেন, অনুরোধ রইল। আর অবশ্যই অবশ্যই খাবার সাথে করে নিয়ে যাবেন, কারণ ওইখানে হালাল খাবার পাওয়াটা একটু মুশকিল। তো আমরা যদিও খাবার সাথে করে নিয়ে গেছিলাম। তো এই দেখেন, ও মাই গড, আল্লাহ তাল্লাহর সৃষ্টি যে কত সুন্দর, এটা আপনি ওইখানে না গেলে বুঝতে পারবেন না। অস্বাভাবিক অসাম একটা ভিউ। এখন আমরা উপরে উঠতেছি, আমরা যেখানে যাইতেছি এটা মোটামুটি মাটি থেকে 6000 মিটার, প্রায় 6000 মিটার উপরে। আর যেই কেবল কারের যেই রাস্তাটা, এইটা হইতেছে প্রায় 2600 মিটার। আমরা যেখান থেকে কেবল কারে উঠছি ওইখান থেকে এই চূড়া পর্যন্ত প্রায় 2600 মিটার। তো ও মাই গড, মানে দেখলে কথা ভুলে জায়গা। এত কম খরচ যে আপনি যদি গাড়িতে যান আপনার সব কিছু পেট্রোল, তারপর আউতোস্ট্রাদা সব খরচ নিয়ে আপনার সর্বোচ্চ মানে 100 টাকা খরচ হইব। খাবার দাবার আমরা টুকিটাকি খাবার নিয়ে গেছিলাম, এই হাবিজাবি কলা টলা এগুলা। তো আপনারা চাইলে আরও ভারী খাবার নিয়ে যেতে পারেন, এটা আপনাদের আপ টু you, কোনো সমস্যা নাই। আর যখন আমরা ভিতরে প্রচুর রোদ ছিল ওই দিন, আবহাওয়াটার কথা না বললেই নয়, এত সুন্দর একটা আবহাওয়া ছিল, প্রচুর রোদ ছিল। আমরা যখন কেবল কারের মধ্যে বসা ছিলাম, যখন উপরে যাইতেছিলাম, সোজা কথা এক কথা গরম লাগতেছিল, ভিতরে গরম লাগতেছিল। কিন্তু আবার উপরে গিয়ে আবার ভয়ও পাইছি যে আবার বৃষ্টি চলে আসে কিনা, কারণ আপনারা জানেন পাহাড়ের চূড়ায় মেঘ বৃষ্টির যেই খেলা, এটা মানে গরমের সময় তো খুবই ভালো লাগে, কিন্তু শীতের সময় অনেক রিস্কি। তো যাওয়ার সময় অবশ্যই আপনাদের যে সর্বোচ্চ সিকিউরেন্সের জ্যাকেট ট্যাকেট যা আছে সব কিছু নিয়ে যাবেন, কারণ হইতেছে ওখানে কিন্তু প্রচুর ঠান্ডা উপরে, আর পাহাড়ের উপরে তো সবসময় বাতাস থাকেই। তো আমরা অলরেডি উপরে চলে আসছি, মানে একদম মাটি থেকে 2600 মিটার উপরে।
আমরা এখন মাটি থেকে প্রায় 6000 মিটার উপরে আছি
এখানে আমি ওঠার সময় আমার কান ব্যথা করতেছিল, মানে অক্সিজেনের ইয়ের কারণে।
এইখানে।
তো এখানে শুধু যারা ওই শিয়া করে ওরাই যায়। তো উপরে ওঠার পরে আরেকটু আমরা উপরে গেছিলাম, ওইখানে একটা টাওয়ার আছে, ওইখানে ওঠার পরে তো এই দেখেন, ওইখানে ওঠার পরে এই ভিউটা পাইছি। মানে আমরা যেখানে ঘুরতে গেছি ওই ছোট ওই টিলার উপর ওঠার পরে মনে হয়েছে যে না, একটা জায়গায় আসছি যেখানে মানে দেখার পরে মনে হইলো যে মনে হয় পৃথিবীর সব সৌন্দর্য আমি দেখে ফেলছি, এইরকম একটা জায়গা। ও মাই গড, একদম আল্লাহ তাআলা এত সুন্দর করে পৃথিবী সাজাইছে যেটা আপনি না দেখলে কখনোই বুঝবেন না। তা আমরা ওইখানে মোটামুটি 40 মিনিটের মতো ছিলাম। 40 মিনিট থাকার পরে আমরা চলে আসতেছি, নিচে নেমে আসতেছি। বলো তোমার ফিলিংসটা বলো।
আলহামদুলিল্লাহ, আমার ফিলিংস বলতে এখানে এত সৌন্দর্য আল্লাহর দুনিয়া দেখা, আর ফিলিংস এর অনুভূতিটা প্রকাশ করতে পারব না। এটা এখানে আসলেই হয়তো আপনারা ওই অনুভূতিটা বুঝতে পারবেন নিজ নিজেই। কিন্তু আপনারা যদি এখানে আসেন, এখানে আসলে যেই যে ফিচারগুলো আছে এগুলো দেখলে আপনারা সত্যিকার অর্থে আপনারা মনোমুগ্ধ হয়ে যাবেন।
আদনান ভাই,
হ্যাঁ। না, খুব সুন্দর একটা জায়গা। আমরা আসলাম আজকে তরিনো থেকে। আমাদের প্রায় 2 ঘন্টার মতো লাগছে গাড়িতে আসতে। তো দেখার মতো জায়গা। আমরা কেবল কারে উঠছি, কেবল কারে আসি। মানে ভিউটা মানে মাশাআল্লাহ, মানে নিজের চোখে না দেখে ক্যামেরায় মানে ভিডিও কইরা আপনার সৌন্দর্য বোঝানো যায় না। আজকের আবহাওয়াটা অনেক সুন্দর ছিল, তো আমরা বেশি সময় থাকলাম না, ঘুরে টুরে দেখা চলে যেতেছি, নিচে চলে যেতেছি। এখানে একটু ব্রেক নিয়ে তারপরে আমরা তরিনোর উদ্দেশ্যে আবার রওনা দিব।
আরেকটা জিনিস, সেটা হলো আমার জীবনে আমি প্রথম লাইভ আমার চোখে দেখছি।
আমরা এখন নিচে থেকে নামতাছি, আর
মুভিতে টুভিতে অনেক দেখছি, কিন্তু লাইভ আমি এত মানে এই
উপরে থেকে নামতেছি।
সরি উপরে থেকে নামতাছি, নিচে আসতেছি।
জিনিস আর কখনো দেখিনি। সেটা হলো আপনার মুভিতে দেখবেন যে কুকুর দিয়া যেই পাহাড় মানে বরফের মধ্যে যে দৌড়ায়, ওই ইয়াটা আমি এই
তো আসার সময় এই যে ভিউটা, এটা মানে কি বলবো, চোখে লাগিয়ে থাকার মতো জিনিস।
আমি যাওয়ার সময় দেখে নাই, তাই আসার সময় ছবি তুলবো।
প্রথম দেখছি। তো সামনে আসতেছে ভিডিওটা।
তাই অলরেডি চলে আসছি, নাইমা পড়লাম।
তা আমরা অলরেডি নিচে চলে আসছি। আমরা এখন ওই পাশে হাতের সামনে একটা রিসোর্ট আছে, ওই রিসোর্টের ওই পাশে মানে ওই জায়গাটা অনেক সুন্দর, তো আমরা ওইখানে ঘুরতে যাব।
কেমন লাগছে? মানে ভালো লাগছে না? অসাধারণ।
এই যে ওইটাতে ওই জায়গাটা যাওয়ার যেই পথে, মানে জায়গা অত বেশি না, অল্প জায়গা, কিন্তু ওইখানে মানে আপনি যেদিকে তাকাইবেন শুধু তাকায় থাকতে ইচ্ছা করবে, এত সুন্দর জায়গা। ওয়াও, এক কথায় বলতে গেলে ওয়াও।
মাঝে মাঝে ভাবি যায় পরে আয় পরে, কিন্তু ঘুরে ফিরে লাভ নেই।
তা আমরা ওই পাশে যাচ্ছি। এই ভিউটা, এই যে এই ভিউটা হইতেছে একদম রিসোর্টের ওই পাশে যে ভিউটা, মানে অসাধারণ,
আহ সুবহানাল্লাহ,
যায় কাজে
কিচ্ছু বলার নাই। আপনি এত কম টাকায় এত বেশি অ্যাডভেঞ্চার আর কখনো কোথাও পাইবেন না, ঠিক আছে?
সুবহানাল্লাহ। আহ
আর এই হইতাছে এই সেই কুকুরের গাড়ি, যেটাকে ঘোড়ার গাড়ি, মহিষের গাড়ি, বহুত গাড়ি নাম তো শুনছি, কিন্তু এই কুকুরের গাড়ি প্রথম।
ঠিক আছে, এই যে এই হলো গাড়ি। আপনি করতে চাইলে এই গাড়ির মধ্যে বইবেন, কুত্তা দিয়ে এসা দৌড়েই দেওয়া হইব আপনারে। দৌড়ের চোটে মনে করেন ভারত পাকিস্তান 10 মিনিটের মধ্যে ঘুরে আয় পড়বেন।
আপনি চাইলে টাকা খরচ কইরা আপনি এটা রাইড নিতে পারবেন। যদি আমাদের সময় কম ছিল, বিকাল আবার কাজ ছিল, তো এই জন্য আমরা এটা রাইড নিতে পারিনি, না হইলে হয়তো নিতাম।
এটি অনেক স্পিডে চলে আর এত জোরে দৌড়ায়, চমৎকার।
তো আজকের মতো এ পর্যন্তই।
নাই, কিন্তু যাবো ওই দেশে।
আপনারা ঘুরতে থাকেন, ঘুরতে যান, ঘোরা মন মানসিকতার জন্য অনেক ভালো।
আপনার এই টিকিট কাটিলে ডেটটা আমার।